আসসালামু আলাইকুম বন্ধুরা, পবিত্র ঈদুল আযহা উপলক্ষে সারা দেশের মতো ঢাকাতেও বিভিন্ন বিখ্যাত জায়গায় কুরবানির পশুর হাট বসেছে। আজকে এমন একটি পশুর হাট আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন বন্ধুরা, ঢাকার ঐতিহ্যবাহী হাজারীবাগ পশুর হাটে। শতবর্ষী এই পশুর হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই আমি নাসির উদ্দিন। ক্রেতা বিক্রেতার পাশাপাশি বিভিন্ন বয়সী পুরুষ, মহিলা এবং কোমলমতি শিশুরাও আনন্দ সহকারে হাটে অপেক্ষমান পশুদের দেখতে এসেছে। ছোটবেলায় আমরাও কত উৎসাহ নিয়ে পশুর হাট ঘুরে বেরিয়েছি। তো চলুন বন্ধুরা, পশুর মালিক সহ ক্রেতা বিক্রেতার মুখে শুনি আজকের পশুর দাম কত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ নাসির উদ্দিন, হাজারীবাগ ঐতিহ্যবাহী গরুর হাট থেকে, গরুর হাটের ৫ নম্বর গেট থেকে আমি বলছি। এই হাটে আজকে চলে আসলাম। বন্ধুরা দেখেন কত সুন্দর সুন্দর গরু আসছে এখানে। আসেন আপনাদের আগে দেখাই এই গরু কোত্থেকে এসেছে, কেমন তার দাম, ক্রেতা কেমন, বিক্রি কেমন, সবই আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কোত্থেকে আসছেন আপনারা?
ঝিঙে যাচ্ছে, ঝিঙে জেলা, ঝিঙে যা।
ঝিনাইদহ। কয়টা গরু আনছেন?
গরু 5টা আনছি,
5টা আনছেন। কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি এখনো হয় নাই,
এখনো বিক্রি হয়নি, মানে বাজারটা তেমন জমে ওঠে নাই এখন।
এখনো হয়নি।
কেমন দাম চাইছেন?
দাম চাচ্ছি এই যে এইসব গরু 3 লাখ করে চাচ্ছি
3 লাখ কি জোড়া না একটা?
এক একটা।
এক একটা। ক্রেতারা কেমন বলছে?
তারা ওই 2 বলছে, 1.5 বলছে,
এখনো মন মতো হচ্ছে না।
এমন মনে হচ্ছে না।
এই 5টা গরু পালতে আপনার কেমন খরচ হয়েছে?
খুব সুন্দর খরচ তো মেলা, এক এক গরুর পিছনে 50,000 50,000 টাকা খরচ হয়ে গেছে, মেলা খরচ হয়ে গেছে।
হ্যাঁ, মানে মেলা খরচ হয়েছে।
এক হাতা বিষের দাম 8 টাকা হাতা খেড়, একটা ঘুষি 1 কেজি কিনতে গেলে 50 টাকা।
খরচ আছে গরু লালন পালন করা, আর এখানে যতদিন থাকবেন ততদিন খরচ বাড়বেই।
হ্যাঁ, লালন পালন করা খরচ তো আছে, হোটেল খাচ্ছে। আর
তো ঠিক আছে, অপেক্ষা করেন, গরুর হাট হয়তো শুক্রবার থেকে জমজমাট হবে, কারো গরুই থাকবে না, সবই বিক্রি হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তা তো করতে হবে। হ্যাঁ ইনশাল্লাহ।
দোয়া করি। ঠিক আছে ভাই, thank you.
হ্যাঁ।
হুম হুম
নমো।
রেডি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কোত্থেকে আসছেন গরু নিয়ে?
নাটোর থেকে আসছি গরু নিয়ে।
নাটোর থেকে। এগুলি কি আমাদের দেশি গরু?
আমাদের দেশি গরু এগুলো, এগুলো আমাদের নাটোরের দেশি গরু, অরিজিনাল দেশি গরু,
আচ্ছা, এই গরুগুলি তো দেখতে অনেক সুন্দর।
অনেক সৌন্দর্য গরু।
কেমন দাম এগুলির
এগুলোর দাম হলে আপনার ওই 240 Per piece.
পার পিস? হ্যাঁ, এক একটার দাম 240।
হ্যাঁ,
ক্রেতারা কেমন দাম হাঁকাচ্ছে?
ওই মোটামুটি দুইয়ের একটু নিচে বলেছে, 90, ওই 90, 2, 2,
আচ্ছা, কেমন আশা করা যায়?
ওই মোটামুটি আর 20 হলেই দিয়ে দেবো, কাছাকাছি বলছে।
আচ্ছা, মানে কাছাকাছি বলতেছে, বাজার জমলে আসলে এগুলি বিক্রি হয়ে যাবে।
অবশ্যই হয়।
খুব সুন্দর গরু।
হ্যাঁ, সুন্দর গরু, নাটোরের একবারে সেই সুন্দর গরু।
বন্ধুরা, সুদূর নাটোর থেকে এখানে খুব সুন্দর সুন্দর আমির ব্যাপারীর খুব সুন্দর সুন্দর দুটি গরু এসেছে।
আমির ব্যাপারী।
দামও খুব হাতের নাগালে, 2.20 হলে তারা বিক্রি করে দিবে। খুব সুন্দর গরু বন্ধুরা, দেখুন। আপনারা যদি এই গরুর হাটে আসেন তাহলে নাটোরের আমির ভাইয়ের এই গরুর দোকানে চলে আসবেন এই সুন্দর গরু কেনার জন্য। দেখেন,
বড় করে বলেন গরুটা, কত সুন্দর গরু না,
আমরা একটু দেখাই, আপনারা বলেন।
বলো তুমি 160 দিবেন?
না ভাই,
তাহলে 230 চাইতেছে।
দেখুন বন্ধুরা, ক্রেতারা দাম হাঁকাচ্ছে 1,60,000 পর্যন্ত এই গরুগুলির দাম বলা হচ্ছে।
না,
কত হলে আপনাদের এস্টিমেট কেমন?
না, 1,60,000 গরু এছাড়া
বলছি কিন্তু আমরা নরম হইতে, আমরা নরম হইলে হবে না, ওরা নরম হইতে হবে। উনি তো 5-10
হ্যাঁ হ্যাঁ,
না, অবশ্যই হবো, অবশ্যই হবো, অবশ্যই হবো, কম ভাড়া করে দিব।
বলতেছে কম।
তো কেমন হলে বিক্রি করবেন একটু ক্রেতা ভাইদের বলুন।
লেন,
বাজারে তো গরু বিক্রি হইতেছে, আমরা দেখতেছি না।
দুইয়ের একটু উপরে দিবেন।
না, আর 5,000 টাকা পাবেন হলে দেন, নাহলে বাদ দেন।
না না, হচ্ছে না।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা,
বন্ধুরা দেখলেন,
আমির ব্যাপারী না।
আমির ব্যাপারীর এই গরু দুটির একটির দাম 1,60,000 পর্যন্ত ক্রেতারা বলেছে। ব্যাপারী সাহেব বলেছেন 2 লক্ষ এর ওপরে গেলেই উনি বিক্রি করবেন। আপনারা যারা গরু কিনবেন হাজারীবাগের এই ঐতিহ্যবাহী গরুর হাটে চলে আসবেন, আমির ব্যাপারীর এই হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ইনশাল্লাহ।
আপনারা কোন অঞ্চল থেকে আসছেন?
আমরা আইছি কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া থেকে।
জি, গরু নিয়ে আসলাম এক গাড়ি।
কয়টা গরু আনছেন?
এক গাড়ি বলতে 17টা।
হ্যাঁ, 17টা। জি, প্রায় হয়ে গেল, দু চারটে আছে এখন বর্তমান।
কয়টা বিক্রি করছে? দুই চারটে আছে, তাহলে ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, দু চারটে আছে, বিক্রি হয়ে গেল।
কেমন দাম পাচ্ছেন?
দাম এমন খুব ভালো হচ্ছে না, আবার একটা খারাপ হচ্ছে না, মন মতো হচ্ছে না, সীমিত ভাবে পাচ্ছি আমরা আর কি, বুঝেছেন?
আপনাদের মন মতো হচ্ছে? আচ্ছা, আপনার সামনে যে লাল গরুটা আছে এটার দাম কেমন?
হ্যাঁ, আছে। এটা তো আমাদের কিনা আছে বোর্ড টাকা, এখন তো অত দাম বলছে না, এখন 20,000 25,000 আপ ডাউন আছে।
মানে কত দাম চাচ্ছেন?
এখন দাম আছে 1.5 লাখ,
1.5 লাখ। ক্রেতারা কত বলছে?
ওরা 1 লাখ 10, 5, 15, 5, যা যা ইচ্ছা সে বলছে।
কেমন হলে বিক্রি করবেন?
আমার 45-40 হলে সাইড দেবো।
1.45।
হ্যাঁ, 41 45 সাইড দেবো।
শুনলেন বন্ধুরা, আমার সামনে এই লাল গরুটি 1.40 হলেই ব্যাপারী ছেড়ে দিবে এরকম বলেছেন। বন্ধুরা, আপনারা যারা এখনো গরু কেনেন নাই, হাজারীবাগ এই ঐতিহাসিক ঐতিহ্যবাহী।
বন্ধুরা, সুস্থ, সবল, নিখুঁত, মোটা তাজা ও সুলভ মূল্যে গরু, মহিষ কিংবা খাসি কিনতে সদল বলে আসুন হাজারীবাগ ঐতিহ্যবাহী এই পশুর হাটে। ছোট, বড় ও মাঝারি সকল প্রকার পশুর সমাহার বসেছে এই হাটে। দামেও রিজনেবল। পশুর স্বাস্থ্যসেবায় ডাক্তার, নিরাপত্তায় পুলিশ, আর্মি ও র্যাব এর তত্ত্বাবধান, টাকা লেনদেনেও রয়েছে ব্যাংকিং সুবিধা, রয়েছে পরিচ্ছন্ন।